ফের উত্তপ্ত দুবরাজপুর। তৃণমূল কংগ্রেস কর্মীদের দুপক্ষের এলাকা দখলের লড়াইয়ে কার্যত যুদ্ধক্ষেত্রে পরিণত হয়েছে দুবরাজপুরের যশপুর পঞ্চায়েতের খোয়াজ মোহাম্মদপুর গ্রাম। দুপক্ষের মধ্যে চলল যথেচ্ছ গুলি আর বোমাবাজি।
কি হয়েছিল বলো তো?
আমরা খাবার খাচ্ছিলাম, এসে হঠাৎ গুলি চালাইছে।
কারা?
আজামের লোকে।
তারা কি করে, কোন দল করে?
কংগ্রেস করে।
আর তোমরা কোন দল করো?
আমরা tmc তৃণমূল।
কেন তো গুলি চালালো কেন?
গুলি চালালো ওইটা বলতে পারি না। আমরা খাবার খাচ্ছিলাম, এসে ওদের বাড়িতে বোম ফুটলো ছাদে, আমরা দেখতে গেলাম, তখন দেখছি এসে আরও গুলি চালাইছে।
তুমি তখন বাইরেই ছিলে?
হ্যাঁ, বাইরে ছিলাম আমি, বাড়ি থেকে বাইরে বাইরে।
আর কেউ জখম হয়েছে তুমি ছাড়া?
না, আমি একা।
তোর পায়ে কি গুলি ঢুকে আছে?
হ্যাঁ, গুলি ঢুকে গেছে।
জানা গেছে, যশপুর পঞ্চায়েতের খোয়াজ মোহাম্মদপুরের বাসিন্দা শেখ সেলিম ও শেখ আজম দুজনেই দীর্ঘদিনের তৃণমূল কংগ্রেস কর্মী হিসেবে পরিচিত। এদের মধ্যে শেখ আজম দুবরাজপুরের তৃণমূল কংগ্রেসের প্রাক্তন ব্লক সভাপতি ভোলানাথ মিত্রর অনুগামী। নিয়ম মেনে তখন এলাকার দখল ছিল শেখ আজমের। সম্প্রতি ভোলানাথ মিত্রকে সরিয়ে দেওয়া হয়েছে পদ থেকে, ফলে নিরঙ্কুশ ক্ষমতা হারিয়েছে আজম। নতুন ব্লক সভাপতির অনুগামী শেখ সেলিম দখল নেয় এলাকার, আর সেই থেকেই বিবাদ দুই শেখের। বৃহস্পতিবার দুপুরে শেখ আজমের বাড়ির ছাদে বোমা বিস্ফোরণে কেঁপে ওঠে। বোমা মজুত করা টিন উড়ে গিয়ে পড়ে পাশের এক বাড়িতে। বিস্ফোরণের খবর পেয়ে আজমের দুঃসম্পর্কের ভাই, পেশায় সিভিক ভলেন্টিয়ার শেখ রাজু ঘটনাস্থলে এলে পথের মধ্যেই তাকে মারধর করে সেলিমের দলবল। মোটরসাইকেল ফেলে দেয় পাশের পুকুরে। পাল্টা গুলি চালায় আজমের লোকজন। মুহূর্তে রণক্ষেত্রে পরিণত হয় গোটা এলাকা।
আজামের লোকদের বাড়িতে, আজামের বাড়ির পাশেই, ঠিক আছে, আজামের বাড়িতে, ঠিক আছে। এবারে আজাম রেখেছে, ওর বাড়ির পাশেই রেখেছে বোমা গোলা, ঠিক আছে। এইবারে সেই বোমা ব্লাস্ট হয়ে যায়। ব্লাস্ট হওয়ার পরে এরা আক্রমণটা করছে আমাদের বাড়িতে এসে। আমরা কি করেছি? আমরা বাইরে আছি ব্যবসায়, আমরা ব্যবসা করতে গেছি। আমি খুদ এই মাত্র এখনো পর্যন্ত জল পর্যন্ত খাইনি। হ্যাঁ, আমি ব্যবসা করে গাড়ি ঘোড়া, আমি সব ব্যবসার গাড়ি ফেলে দিয়ে চলে এসেছি। বাইরে গাড়ি ফেলে দিয়ে আমি ছুটি ছুটি গ্রামকে এলাম যে আমার ঘরে বা আমার গ্রামে আমার ভাইয়ের ঘরে এরকম করে কেন অত্যাচারটা হবে? আমরা কি করেছি? আমার ছোট ভাইপুকে একটা এমন করে রাইফেলে গুলি করেছে, বলেন, পায়ের গুলিটা মেরেছে, উনি হাসপাতালে ভর্তি আছে।
ঘটনাটা কি ঘটেছে সেটা একটু বলুন তো।
স্যার, গ্রামে হঠাৎ একটা বোম চার্জ হয়, আজামের ছাদে ছুটি দেয় বোম। ওই সময় গুলশান সলিম আছে যুক্ত, আনাই, এরা 4-5 জন আর জহু। আমার ছেলে এখান থেকে যাহাতে শব্দ শুনেই ছুটে যায় আজ আমার বাড়িতে। ও ঢুকতে দেয় নাই, গেটে ওকে ঢুকতেই দেয় নাই, ও লাগাও
কারা মারলো?
মারলে কই জহু, সেলিম, গুলশান, সামাই, আনাই,
এরা কারা?
এরা হয় যে যে বেপক্ষ লোক, ওরাও তৃণমূল, আমরাও তৃণমূল।
এটা আজামের লোক করেছে, তারা কংগ্রেস পার্টি করছে এখন বর্তমান, আমরা tmc।
তারা কোন দল করে? আপনারা কি করেন? না, কেন করলো এটা হঠাৎ করে?
ওরা হঠাৎ করে কি করে জানবো? ওদের রাগ ছিল পুরনো কিছু, ওদের কিছু রাগ আছে। ওরা tmc কে মারছে আমাদের ঘরে এসে, আমরা কিছু জানি না। আমরা বাইরে কাজ করতে গেছি, ব্যবসা করতে গেছি, আমরা ঘরে থাকলে কি আমাদেরকে মারতে পারতো বলুন?
বোম কেন রাখলো ওরা বাড়িতে?
ওরা বোম রেখেছে লড়াই করার জন্য, লড়াই করে আমাদের মানুষদেরকে মারার জন্য ওরা বোম রেখেছে বাড়িতে।
আজম তো তৃণমূল করে,
হ্যাঁ, না আজাম বেপকু পার্টি, কোনো তৃণমূল করে না, উনি সিপিএম করে কংগ্রেস করে, ওর কোনো পার্টি ঠিক নেই।
উনি তো ভোলা মিত্র গ্রুপের লোক।
না, ভোলা মিত্র ছিল আগে, এখন তো ভোলা মিত্র কিছুই নেই, ও তো লেভেল হয়ে গেছে।
কিন্তু তিনি তো তৃণমূলে ছিলেন।
তৃণমূল ছিল, ভোলা মিত্র তৃণমূল ছিল, ঠিক আছে। ভোলা মিত্র তো আর কোনো দাম নেই, ওনাকে তো ব্লক সভাপতি থেকে বের করে দেওয়া হয়েছে।
কালকে একটা ফিস্টি হয়েছিল ধগ্রামে, ওইখান থেকে একটা দ্বন্দ্ব একটা ছিল। এরা সকাল থেকে একটা ঝামেলা করার জন্যে এই চক্রান্ত করে বেড়াইছিল। সামাই ওর একটা ছাদ আছে, ওই ছাদ থেকে আজামের ছাদে বোম ছুড়ে দেয়। ছোড়ার পর ওর কিছুক্ষণের মধ্যে ওরা লোকজনটা গিয়ে হঠাৎ আক্রমণ, ফার্স্টেই রাজুকে পেয়ে যায়, মোটরসাইকেলটা ভেঙেছে, জলে ফেলে দিয়েছে।
ওরা বলতে চাইছে বোমটা তোরা ফুটিয়েছিস, ব্যাপারটা বুঝেছেন? ওরা বলতে চাইছি বোমটা তোরা ব্লাস্ট করেছিস, আমরা বাড়িতে কেউ নেই, আমরা সব বাড়িতে বাইরে ব্যবসায় করতে গেছি, বুঝলেন? আমরা বাইরে ব্যবসা করতে গেছি। এখনো পর্যন্ত এই যে এই গাঁইতিটা, এই গাঁইতিতে দিয়ে আমার ভাইকে কুপানো হয়, এই গাঁইতিটা দিয়ে।
কে কে এসেছে?
এইটা আজামের লোক করেছে, আসাদুল করেছে, তারপরে শেখ রিয়াজ করেছে, হ্যাঁ মাইউদ্দিন করেছে, ওনার হাতে একটা পিস্তলও ছিল, হ্যাঁ ইস্তাজুল ছিল, এরা সবাই ছিল। আর কত নাম করবো, বাবুল ছিল, ওরা সব আজামের দলের লোক।
এরা এরা সবাই কোন দলের সমর্থক?
এই ঝামেলাটা কালকে ধগ্রামে ফিস্টি করেছে। এতে আছে যে সভাপতি আছে, লাল আছে, আরো কয়েকটা ওদের নেতা আছে, বুঝতে পারলেন? কাল থেকে সকাল থেকে এরা একটা ঝামেলা করার জন্য চক্রান্ত করছে।
যারা ঝামেলাটা করছে এরা কোন দলের সমর্থক?
এরা তৃণমূলের সমর্থন,
আর আপনারা?
আমরাও তৃণমূলের সমর্থন। ছেলেটিকে তো মানে কয়েক ঘন্টা গাড়িতে রেখেছে, ট্রিটমেন্টের দরকার, এই তো মনে হয় কতক্ষণের আগে মনে হয় নিয়ে গিয়েছে।
আর মিথ্যা সাজিন ওপেন পুলিশের সঙ্গে ওই সেলিমের দলবল তারা ঘুরছে।
আপনার নামটা?
অতএব পুলিশ এখন ক্ষমতাশীল তৃণমূলের সঙ্গে ঘুরছে। ভোলা মিত্তির এখন অতীত, মোহাম্মদপুর গ্রাম এখন পুরোটাই নতুন তৃণমূলের হাতে। ঘটনাস্থলে অতিরিক্ত পুলিশ সুপার পৌঁছেছেন। দুবরাজপুরের আইসি, ওসি, ইলামবাজার থানার ওসি, সদাইপুর থানার ওসি, খয়রাশোলের ওসি সহ মোট চারটি থানার ওসিদের নিয়ে বিশাল পুলিশ বাহিনী পৌঁছেছে খোয়াজ মোহাম্মদপুরে তদন্তে। তৃণমূল কংগ্রেসের গোষ্ঠীদ্বন্দ্ব ঠেকাতে চারটি থানার ওসি আইসিকে দৌড়ে বেড়াতে হচ্ছে এলাকায়। এটাই হচ্ছে দুবরাজপুরের যশপুর পঞ্চায়েতের খোয়াজ মোহাম্মদপুর গ্রামের ছবি। পুলিশ সূত্রে খবর, ঘটনার পর আটক করা হয়েছে শেখ আজম এবং সিভিক ভলেন্টিয়ার শেখ রাজুকে। অর্থাৎ এ দফায় এগিয়ে নতুন ব্লক সভাপতি। Madhyom bureau report.